নমস্কার বন্ধুরা, সুব্রত অর্চনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, ডিম আলুর ডালনা। এটা মাংসের স্বাদকেও হার মানাবে। আমি জানি আপনারা সকলেই বানিয়ে থাকেন এই ডিম আলুর ডালনা, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ডিম আলুর ডালনা বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়েছি 4টে দেশি মুরগির ডিম আর কিছুটা নিয়েছি ছোট আলুর। ডিম আর আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি।
আমার আর লাগছে, আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখানে 10 কোয়া রসুন, 2 ইঞ্চি মতন আদা আর 4টে কাঁচা লঙ্কাকে একটু আমি হামনদিস্তায় কুটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি।
ডিমগুলোকে এবারে আমি একটা ছুরি দিয়ে চিড়ে নেব যাতে তেল মশলাগুলো ঢুকতে পারে। আমি এখানে দেশি মুরগির ডিম দিয়ে করছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগির ডিম দিয়েও করতে পারেন। ডিমগুলোকে ভালো মতো চিড়ে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন নুন এবং হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। এরপরে হলুদ আর লবণকে আমি ভালো মতন ডিমের সাথে মাখিয়ে নেব। ডিমের সাথে নুন আর হলুদকে আমি ভালো মতন মাখিয়ে নিলাম। এরপরে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ডিম আর আলু। দিয়ে ডিম আর আলুকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব।
ডিম আর আলুকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার দরকার নেই। ডিম আর আলুকে আমি এবারে একটা প্লেটে তুলে নিচ্ছি। ডিম আর আলুকে তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে ভালো মতন ফোড়নগুলোকে ভেজে নেব।
ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি এতে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে আমি মিনিট তিনেক একটু তেলের সাথে কষিয়ে নেব।
পেঁয়াজকে আমি মিনিট তিনেক কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেব থেতো করা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এরপরে ভালো মতন একসাথে কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে দিয়ে দেবো আমি গ্রেট করা টমেটো।
টমেটো দিয়ে টমেটোটাকে আমি ভালো মতন মিশিয়ে নেব।
টমেটো দিয়ে টমেটোকে আমি মিনিট দিয়ে কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন কিছুটা গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন আমি সমস্ত মশলাকে টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাকে কষিয়ে নেব।
মশলাগুলো যাতে নিচ থেকে লেগে না যায় তার জন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। এরপরে ভালো মতন জল আর মশলাগুলোকে ভালো মতন মিশিয়ে নেব।
মশলাগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন মশলাটা আমার কতটা সুন্দর কষানো হয়েছে। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর আলু। দিয়ে ডিম আর আলুকে আমি খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি ডিম আর আলুকে মশলার সাথে কষিয়ে নেব। আমার আজকের রেসিপি ডিম আলুর ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা সুন্দর কষানো হয়েছে। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে খুব ভালো মতন জলের সাথে আমি মশলাকে মিশিয়ে নেব। মশলাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব।
10 মিনিট পর ফিরে এলাম। এবারে কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেব 2 টেবিল স্পুন রোস্টেড কাসুরি মেথি।
কাসুরি মেথি দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে আমার আজকের রেসিপি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি এপিসোডে।